এক গ্রামে সুখী ও দুঃখী দুই ভাই বসবাস করত। তারা একই সঙ্গে দুই ভাই দুই বাড়িতেই আলাদা থাকতো। দুঃখীর ছিল বিরাট বড় বাড়ি, সুখীর ছিল ছোট্ট কুঁড়ে ঘর। দুঃখীর জীবনে টাকা পয়সার কোনো অভাব ছিল না, কিন্তু তারপরও তার মনে কোনো শান্তি ছিল না। দুঃখী তার বউকে নিয়ে আলাদাই থাকতো। দুঃখী ছিল বেশ হিংসুটে, সব সময় ভাই গরিব বলে ভাইকে হিংসা করত।
কই গো গিন্নি, কি রান্না করেছো দেখি?
দুঃখী খাবার খাওয়ার জন্য টেবিলে বসলো। সেখানে তার পছন্দ মতো তার গিন্নি সব কিছুই রান্না করে রেখে দিয়েছে, অথচ তার মনে কোনো সুখই নেই।
সে কি গিন্নি, তুমি কি রান্না করে রেখেছো? একটি খাবারও তো আমার কাছে মজা লাগেনি। আজকেও তো মনে হয় হোটেলে গিয়ে খাবার খেতে হবে। তুমি কি একটু ভালো করে রান্না করতে পারো না?
সারাদিন আমি কত কষ্ট করে তোমার জন্য কত কিছু রান্না করলাম, আর তুমি বলছো একটু মজা লাগেনি। আমি তাহলে বৃথা কষ্ট করেছি তোমার জন্য রান্না করে।
হ্যাঁ হ্যাঁ, তুমি রান্না করেছো দেখেই আমি একটুও খেতে পারলাম না। তুমি তো রান্না করতে শেখোইনি, আর আমার জন্য যা রান্না করে রেখেছো তাতে কিছুতে ঝাল বেশি দিয়েছো আর কিছুতে লবণ কম দিয়েছো। তুমি একবার মুখে দিয়েই দেখো এই খাবারগুলো খাওয়ার মতো হয়েছে কি না।
অন্যদিকে সুখীর কোনো টাকা পয়সা নেই, তারপরও তারা সুখী। সুখী তার ছোট্ট কুঁড়ে ঘরে তার স্ত্রীকে নিয়ে বেশ সুখেই শান্তিতেই সেখানে বসবাস করছে।
গিন্নি, জলদি করে আপেলটি কেটে দাও। তুমি অর্ধেকটা খাবে আর আমি অর্ধেকটা খাবো।
না না, আমি এখন খাবো না, আমার ক্ষুধা নেই। তুমি বরঞ্চ পুরো আপেলটি খেয়ে ফেলো।
না গিন্নি, চলো দুজনে মিলে একসাথে ভাগ করে আপেলটি খাই। এতে করে তোমারও পেট ভরবে, আমারও ভরবে।
সুখীকে নিয়ে গ্রামের সবাই বেশ প্রশংসাই করত। গ্রামের ভদ্র ছেলে সুখী, এ নিয়ে ছোট থেকে বড় সবাই তার গুণগান গায়।
চাচা, তুমি কি দেখেছো সুখীর কোনো টাকা পয়সা নেই, তারপরও তার সংসারে কোনো সুখের অভাব নেই। অথচ দেখো আমাদের টাকা টাকা কারি, বাপ দাদা কত কিছু রেখে গিয়েছে, তারপরও আমরা কোনো সুখই খুঁজে পাই না। আমরা যদি সুখীর মতো সুখ পেতাম তাহলে কতই না ভালো হতো।
ঠিকই কইছস, আমিও তো বুড়ো হয়ে গেলাম, চুলগুলো ফাইক্কা গেল, কিন্তু এখন পর্যন্ত ওই পোলাটার মতো সুখ পাইলাম না। সুখী ছেলেটা সত্যি আমাদের গ্রামের মানুষগুলোর অনেক উপকার। ওর কাছ থেকে আমগো শিখতে হইব কিভাবে ওর মতো সুখী হওয়া যায়। একদিন দুঃখী ঘরে বসে বসে চিন্তা করতে থাকে কিভাবে তার ভাইয়ের মতো এমন সুখী হওয়া যায়। তার ভাই কতই না সুখী আছে, তার ভাইয়ের কোনো টাকা পয়সা নেই, অথচ তার টাকা পয়সা থাকা সত্ত্বেও সে অনেক দুঃখী।
আজ একটু সুখীর বাড়িতে যাব, ওর কাছ থেকে আমাকে জানতেই হবে ও এত সুখী কিভাবে।
যাই, আর একটুও বসে না থেকে এক্ষুনি ওর বাড়ি চলে যাই। সে কি দাদা, গরিবের বাড়ি তুমি এসেছো, তা দাঁড়িয়ে আছো কেন? বসো না, বসো।
আমি তোর বাড়ি বসতে আসিনি, তোকে আমার একটা কথা জিজ্ঞেস করার ছিল। কি জানতে চাও দাদা, তুমি আমাকে বলো, আমি যদি জেনে থাকি অবশ্যই তোমাকে আমি বলে দেব। আমি জানতে চাই তুই এত সুখী কিভাবে? তোর তো কোনো কিছুই নেই, তারপরও তুই এত কিভাবে সুখী?
ও দাদা, এই কথা শোনো দাদা, টাকা পয়সা থাকলেই শুধু সুখী হওয়া যায় না। সুখী থাকতে হলে একটা ভালো মন প্রয়োজন, যেটা তোমার নেই। আমি শুধু টাকার পেছনেই পড়ি না, আমার কোনো লোভ হিংসা কোনো কিছুই নেই। আমার যা আছে আমি তা নিয়েই সন্তুষ্ট। তুমি যদি এভাবে থাকতে পারো তবে তুমিও আমার মতো সুখী হয়ে যেতে পারবে।
তুই কি সত্যি বলছিস? তোর মতো আমিও এত সুখী হতে পারবো? তাহলে আমি আজ থেকে আর টাকার পেছনে দৌড়াবো না, আমি আর কোনো লোভ করব না। আমি চাই আমি আমার সংসারটাকে সুন্দর করে তুলতে। আমি আজ থেকে তাহলে আমার সব কিছু ছেড়ে দিলাম, দেখি আমি সুখী হতে পারি কি না।
তারপর দুঃখীও তার ভাইয়ের কথা অনুযায়ী সব লোভ ত্যাগ করে দিল, আর সেও আস্তে আস্তে সুখী হয়ে গেল।